ইসরায়েলকে রীতিমতো নরক বানাতে চায় ইরান।
ইরান ইসরায়েলের সংঘর্ষ কি এবার পুরো অঞ্চল ছড়িয়ে পড়বে? আর পরিস্থিতি ইসরায়েলের পারমাণবিক ও সামরিক স্থাপনা, বিমান ও ড্রোন হামলা চালাচ্ছে ইরান। নাম দেওয়া হয়েছে অপারেশন ট্রু প্রমিস। নাম দিয়ে ব্যাপক ক্ষেপণাস্ত্র প্রায় ১৫০ থেকে ২০০টির মতো ও ড্রোন হামলা চালায়। সাইরেনে দূর দূর করে বেজে উঠছে ইসরায়েলের অনেক শহরে, বিশেষ করে উত্তর অঞ্চল এলাকাগুলোর শহর তেলআবিবের জেরুজালেম, রামাত গান ইত্যাদি অঞ্চলে। ইসরায়েলের পক্ষ থেকে এক নারী নিহত হয়েছে বলে দাবি করা হচ্ছে। প্রায় ৬৩ জন আহত হয়েছে। আরেকজনের গুরুতর অবস্থায়, একজনের অবস্থা সংকটাপন্ন, বাকিরা সাধারণ তালিকাভুক্ত। ওয়াইএনটি নিউজের তথ্য অনুসারে দফায় দফায় অন্তত ৪৪ জন আহত হয়েছে, দুজনের অবস্থা সংকটাপন্ন। ইসরায়েলের গুরুত্বপূর্ণ এয়ার ডিফেন্স সিস্টেম সফলতার সাথে অনেক ক্ষেপণাস্ত্র ভূপাতিত করেছে বলে কিছুক্ষণের মধ্যে ঢুকে পড়েছে। বিশেষ করে শহর নগর এলাকার ধ্বংস ও আহত যে কবে থামবে সেটা এখন দেখার বিষয়।